এক এক দিনে যে প্রায় এক একটা ক্যাম্পে 500, 600, 700, কোথাও কোথাও 1000, 1200 রেজিস্ট্রেশন একদিনে হয়েছে। এমনকি শেষ দিনে ডায়মন্ড হারবারে 11 তারিখ খালি একদিনে প্রায় 80,000-এর উপর রেজিস্ট্রেশন হয়েছে। মানে একটা বিধানসভা থেকে এত মানুষ নিজের ভোটাধিকারও প্রয়োগ করে না, ভোট দিতেও হয়তো এত মানুষ বেরোয় না। গণতান্ত্রিক কর্তব্য সবার পালন করা উচিত, কিন্তু যেভাবে মানুষ বেরিয়ে এসে আমাদের উপর আস্থা ভরসা রেখে স্বাস্থ্য সচেতনতার ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে তারা এই ক্যাম্পগুলোতে এসছে, আমরাও চেষ্টা করেছি এবং ওষুধের ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসার পরামর্শ, স্পেশালিস্ট ডাক্তার রয়েছে মডেল ক্যাম্পগুলোতে, টেস্ট করলে তৎক্ষণাৎ হাতে।